আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দুস্থ বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে, অর্থাৎ পবিত্র কোরআন শরীফ থেকে দাঁতের ব্যথা ভালো হওয়ার জন্য দোয়া। তো আমাদের অনেকের দাঁতের ব্যথা হয়, সূরাতু আল মুরসালাত থেকে, সূরা মুরসালাত, এখান থেকে একটা আয়াতে কারিমা বলবো। এই আয়াতে কারিমা পাঠ করিয়া আপনি এই আয়াতে কারিমাটা সাতাশ বার পড়বেন। সাতাশ বার পড়ার পরে একটা কাঁচা কালো মরিচ নেবেন, মানে কাঁচা মরিচ, তবে সেটা কালো কালারের। এই মরিচের মধ্যে সাতাশ বার পরে সাতাশ বার ফু দিবেন এবং যেই দাঁতের মধ্যে ব্যথা ওই দাঁতে, মনে করেন আমার এই দাঁতে ব্যথা আর এই দাঁত, তো আমি এই দুইটা অথবা উপরের এক দাঁত, তো দাঁতের বরাবর আমি মরিচটা নিয়ে জাস্ট এই যেভাবে, এটা মনে করেন মরিচ, কামড় দিয়ে ধরে রাখবো এভাবে সাতাশ বার অল্প অল্প করে শেষ। এভাবে সাতাশ বার কামড় দিবে, ইনশাআল্লাহ ব্যথা উপশম হইবে। এটা কারো বানানো ওজিফা না, কারো বানানো পদ্ধতি না। এটা আল্লামা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাব দুইশত বিরাশি নম্বর পৃষ্ঠা থেকে আপনাদের সাথে এই দোয়ার কথাটা আমি বললাম। সূরাতুল মুরসালাতের এই আয়াতগুলা কয়েকটা আয়াত পড়বে, আমি সেই আয়াতগুলা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল মুরসালাতি উরফা ফাল আসিফাতি আসফা ওয়ান নাশিরাতি নাশরা ফাল ফারিকাতি ফারকা ফাল মুলকিয়াতি যিকরা উযরান আও নুযরা ইন্নামা তুআদুনা লাওয়াকি'। এই কয়েকটা আয়াত সবগুলা পাঠ করার পরে একবার ফু দিবেন, আবার একবার সবগুলা পাঠ করার পরে একবার ফু দিবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেকটা ভাই এবং বোনকে উক্ত জাযায়ে খায়ের দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।